বন্ধুরা, তোমরা অনেকেই বলছো ইউটিউব তোমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তা আজ তোমাদেরকে বলবো ইউটিউব কিন্তু ওয়াচ টাইম কেটে নেয় না। ওয়াচ টাইম কেটে নেয় বা ওয়াচ টাইম মাইনাস হয়ে যায় পাঁচ পাঁচটা তোমরা যে ভুলগুলো করো সেই ভুলগুলোর কারণে তোমাদের ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়। তা সেই পাঁচটা ভুল কি কি আজ তোমাদেরকে বলবো। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো ওয়াচ টাইম কেন কেটে নেয়। তোমরা অনেকেই আছো আমাকে প্রশ্ন করছো যে আমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন। ইউটিউব কিন্তু ওয়াচ টাইম কেটে নেয় না, তোমাদের অনেকগুলো ভুলের কারণে ওয়াচ টাইম কেটে নেয় বা মাইনাস হয়ে যাচ্ছে। তা আজ তোমাদেরকে দেখাবো পাঁচ পাঁচটা ভুলের কারণে তোমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে। সেই পাঁচটা ভুল কি কি আজ তোমাদেরকে বলবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। বন্ধুরা, ইউটিউব কিন্তু ওয়াচ টাইম কেটে নেয় না, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে, এগুলো তোমাদের অনেকগুলো ভুলের কারণে। সেই ভুলগুলো কি কি আজ তোমাদেরকে বলবো। এক নম্বর ভুল হচ্ছে, তোমরা অনেকেই আছো তোমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দাও। তাই ভিডিও ডিলিট করে দিলে কি হয়, ওই ভিডিওটাতে যে ওয়াচ টাইম এসেছিল সেই ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যায়, তোমরা সেটা বুঝতে পারো না। তাই তোমাদেরকে বলছি ভিডিও ডিলিট করলে কিন্তু ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়। আজ তোমাদেরকে বললাম, তোমরা হয়তো অনেকে জানো না, তাই তোমাদেরকে বলছি ভিডিও কিন্তু কখনো ডিলিট করবে না। ভিডিও চ্যানেল থেকে ডিলিট করলেই তোমাদের ওয়াচ টাইম মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর দু নম্বর ভুল হচ্ছে, তোমরা হয়তো অনেকে না জেনে ভিডিও প্রাইভেট করে দাও। তাই তোমাদেরকে বলছি ভিডিও প্রাইভেট করলে কিন্তু ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়। তা তোমরা যদি চাও ভিডিও প্রাইভেট করবে তাহলে কিন্তু জেনে শুনেই তোমাদের ওয়াচ টাইমটা মাইনাস হবে, এটা কিন্তু তোমাদেরকে জেনে রাখতে হবে। তাই তোমাদেরকে বলছি তোমরা তোমাদের চ্যানেলে কখনো ভিডিও প্রাইভেট করবে না। ভিডিও প্রাইভেট করলে কিন্তু ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যায়, ওই ভিডিওটাতে যে ওয়াচ টাইমটা হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর তিন নম্বর ভুল হচ্ছে, তোমরা অনেকেই আছো তোমাদের চ্যানেলের ভিডিও আনলিস্টেড করে রাখো। ধরো তোমরা ভিডিওটা আপলোড করে দিয়েছো, আবার দুদিন চার দিন পর কি এক মাস পর মনে হলো যে ভিডিওটা আনলিস্টেড করে দেবো। তোমরা অনেকেই আছো তোমাদের চ্যানেলে ভিডিও আনলিস্টেড করে দাও। তাই ভিডিও যদি আনলিস্টেড করো, সেই ভিডিওটাতে যতটুকু ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি তোমাদের চ্যানেলের ভিডিও কখনোই আনলিস্টেড করবে না। আনলিস্টেড করলে কি হবে, ওই ভিডিওটার যতটুকু ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর চার নম্বর ভুল হচ্ছে, তোমরা অনেকেই আছো তোমাদের চ্যানেলে লাইভ করো, সেই লাইভ চলাকালীন কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না। লাইভ শেষ হওয়ার পর ওই লাইভ ভিডিওটা অডিয়েন্স যতটা দেখবে ততটুকুই তোমার ওয়াচ টাইম হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই আছো লাইভ করো, আবার কি হয় কিছুদিন পর বা দুদিন চার দিন পর মনে হয় ওই লাইভ ভিডিওটা আমি ডিলিট করবো কি প্রাইভেট করে দেবো। লাইভ ভিডিও কিন্তু ডিলিট করলে প্রাইভেট করলে ওই লাইভ ভিডিওটা থেকে যতটুকু ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি, তোমরা অনেকেই আছো লাইভ করো, আবার সেই লাইভ ভিডিওটা ডিলিট করে দাও বা আনলিস্টেড করে দাও বা প্রাইভেট করে দাও। লাইভ ভিডিও ডিলিট করলে বা আনলিস্টেড করলে বা প্রাইভেট করলে ওই লাইভ ভিডিওটাতে যতটুকু ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাই তোমাদেরকে বলছি লাইভ ভিডিও পাবলিক করে রাখবে, তাহলে তোমাদের ওয়াচ টাইম কাউন্ট হবে, তাহলে ওয়াচ টাইম মাইনাস আর হবে না, ঠিক আছে? আর পাঁচ নম্বর ভুল হচ্ছে, তোমরা অনেকেই আছো নিজের ভিডিও নিজে দেখো বা একই ওয়াইফাই থেকে চারটে পাঁচটা মোবাইল অন করে রেখে দাও ওয়াচ টাইম বাড়ানোর জন্য। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সেটা বুঝতে পেরে যায়, যার ফলে ওই ওয়াচ টাইমটা কিন্তু ইউটিউব মাইনাস করে দেয়। তোমরা অনেকেই আছো অন্যরকমভাবে অন্যরকম লিঙ্কের মাধ্যমে তোমরা ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করো, কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সেটা বুঝতে পেরে যায়, সেক্ষেত্রে সেই ভিডিওটার যা ওয়াচ টাইম হয়েছিল সেই ওয়াচ টাইম কিন্তু মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তাই নিজের ভিডিও বারবার দেখবে না বা একই ওয়াইফাই থেকে চারটে পাঁচটা মোবাইল অন করে তোমার চ্যানেলে ওয়াচ টাইম বাড়ানোর জন্য তোমরা হয়তো এইগুলো করে থাকো, কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সেটা বুঝতে পেরে যায়, যার ফলে তোমাদের ওয়াচ টাইম মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তা আজ তোমাদেরকে পাঁচটা ভুলের কথা বললাম, এই পাঁচটা ভুল তোমরা কখনোই করবে না। এই পাঁচটা ভুল করলেই কিন্তু তোমাদের ওয়াচ টাইম মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? আর শেষে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওয়াচ টাইম দেখার ভুল করো। তোমরা অনেকেই আছো লাস্ট আঠাশ দিনের ওয়াচ টাইম দেখো, ওটা দেখলে ভুল হবেই, কারণ আজ দেখবে একরকম কাল দেখবে একরকম লাস্ট আঠাশ দিনের ওয়াচ টাইমটা। তা তোমরা ওয়াচ টাইম অনেক রকমভাবে দেখতে পারবে, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম দেখতে পারবে, সারা বছরে কত ওয়াচ টাইম হলো। আবার তোমরা চাইলে লাইফ টাইম ওয়াচ টাইম দেখতে পারো, মানে তোমরা ইউটিউব চ্যানেলটা যেদিন থেকে ওপেন করেছো আজ পর্যন্ত কতটা ওয়াচ টাইম হয়েছে সেখানে তোমরা দেখতে পারবে। তোমরা হয়তো অনেকেই লাইফ টাইম ওয়াচ টাইম বা তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম দেখে ভুল করো, ঠিক আছে? তোমরা যদি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সঠিকভাবে দেখতে চাও তাহলে ওয়াইটি স্টুডিওতে আর্ন অপশানে চলে যাবে, আর্ন অপশানে গিয়ে দেখবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে কত ওয়াচ টাইম হয়েছে ওখানে দেখাবে। ওই ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারলেই তবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে? আর ওয়াচ টাইম আরও একটা কারণে কাটে, সেটা হচ্ছে তোমার চ্যানেলটা যদি এক বছর পূর্ণ হয়ে যায়, এক বছর পূর্ণ হয়ে গেলে তোমার ওয়াচ টাইম একটু একটু করে মাইনাস হবে। ধরো তিনশো পঁয়ষট্টি দিন তোমার ওভার হয়ে গেল, আবার নতুন করে একটা দিন শুরু হচ্ছে, নতুন করে একটা দিন শুরু হচ্ছে, আবার পিছনের একটা দিন করে মাইনাস হবে, পিছনের একটা দিনের ভিডিওতে যতটুকু ওয়াচ টাইম হয়েছিল সেটা মাইনাস হবে, আবার সামনে নতুন দিনের একটা ভিডিও তোমার ওয়াচ টাইম যোগ হবে, ঠিক আছে? তাই লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের তোমাদেরকে ওয়াচ টাইম কাউন্ট করতে হবে বা দেখতে হবে, ঠিক আছে? ইউটিউব ওয়াচ টাইম কাউন্ট করে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। তা তোমরা যেদিন থেকে ইউটিউব চ্যানেল ওপেন করেছো সেদিন থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম তোমরা দেখে নেবে, ঠিক আছে?
তিনশো পঁয়ষট্টি দিন টপকে গেলেই নতুন বছরের একটা দিন শুরু হবে, আর পিছনের বছরের একটা দিন করে ওয়াচ টাইম মাইনাস হবে, ঠিক আছে? পিছনের বছরের একটা দিন ওয়াচ টাইম মাইনাস হবে, সামনের বছরের একটা দিন ওয়াচ টাইম যোগ হবে, ঠিক আছে? তা তোমাদেরকে বলে দিচ্ছি, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তবে তোমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? বন্ধুরা, তাহলে তোমাদেরকে বলে দিলাম কি কি ভুলের কারণে তোমাদের চ্যানেল থেকে ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কি কি ভুল করলে তোমাদের চ্যানেল থেকে ওয়াচ টাইম মাইনাস হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।